আমার দিল কাবাতে তিন দরজা রে, আমার কালে বেজাই জানা, আমার কালে বেজাই জানা, মুর্শিদের কাছে, মুর্শিদের কাছে করো রে ঠিকানা।
আমাদের এই প্রজেক্টের যিনি স্বত্বাধিকারী, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান। উনি এই বাসাটার ভিতরে বড় হয়েছেন। ছোটবেলায় ওনার শৈশব কেটেছে এখানে, কৈশোরও কেটেছে। ওনার মামা খালার পরিবাররা ডিসিশন নেয় যে এটা ডেভেলপারকে দিয়ে দিবে। এটা জানতে পেরে তখন উনি এগিয়ে আসেন এবং এটাকে উনি সংরক্ষণ করতে চান। ওনার নিজের শৈশবের স্মৃতি, নানার স্মৃতি, ওনার পরিবারের স্মৃতি, মামা খালা সমস্ত কিছু মিলিয়ে। প্লাস মোহাম্মদপুর এমন একটা অঞ্চল ছিল যার নিজস্ব একটা ডিস্টিংক্ট একটা কালচার ছিল। তো এই কালচারটাকে উনি ভ্যালু করেন।
প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল বাসাটা। ছাদ দিয়ে পানি পড়তেছে, পানি জমতেছে, তারপর ওই যে পেছনে ময়লার গুলি আছে, টানা দুর্গন্ধ আসে।
তো আমরা চিন্তা করলাম আগে ভিতরের পানি আসার চেয়ে পিছন থেকে কিভাবে পানিটা বন্ধ করা যায়। তখন আমরা কি করলাম, ওই পোর্শনটারে আপ করে একটা ওয়াটার রিজার্ভার করলাম। উপরের স্ট্রাকচার কিন্তু আরো খারাপ অবস্থা, সুপার স্ট্রাকচার।
কমন টেকনিক হচ্ছে ফ্লোর উঁচু করে দেওয়া, কিন্তু আমরা চাচ্ছিলাম যে প্রপোর্শনগুলা, এই যে উচ্চতাগুলা যতদূর সম্ভব কাছাকাছি যদি না রাখি তাইলে তারা কিন্তু ওই আগের স্পেসটা চিনতে পারবে না, আগের ঘরগুলা চিনতে পারবে না। কারণ আপনি একটা ধরেন হল রুম দেখছেন, ওটা গিয়ে আপনি একটা গলির মতো কিছু দেখলেন, তাহলে কিন্তু চিনতে পারবে না।
এই যে আমরা স্পেসটাতে বসে আছি, এটা একটা ছোট্ট কোর্টইয়ার্ড ছিল, এইটাকে কিভাবে আরো এনহ্যান্স করা যায়।
এর পিছনে ওনার নানার রুমটা ছিল, যে রুমের এই দেয়ালটাকে আমরা সরিয়ে এখানে আমরা ফোল্ডিং ডোর দিয়েছি, যাতে এই কোর্টইয়ার্ডের সাথে একটা কানেকশন হয় বা এই উঠানের সাথে আলো এবং ভিজুয়াল একটা কানেকশন হয়।
পুরনোকে আঁকড়ে ধরা, যে পথে ছেলেবেলা কেটেছে সে পথে সেভাবেই সংরক্ষণ স্মৃতিদের, সংরক্ষণ সংস্কৃতির।
যে লাল ওয়ালটা, এটা আমরা চুন সুরকির কাজ করেছি, যেটা পুরানো আমলে এটা ব্যবহার করা হতো। এটাও বিল্ডিংকে ঠান্ডা রাখার জন্য ইউজ করা হয়, হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
এবং এই ওয়ালটাও চুন সুরকির কাজ, কিন্তু আমরা এই ওয়ালটা আবার ওই রংটা না রেখে সাদা করেছি, যে পুরো জায়গাটা আবার চুন সুরকির রং রাখলে সেটা একটু হয়তো অন্ধকার হয়ে যেত আমাদের কাছে মনে হচ্ছিল। আর এইখানে যে এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা আমরা পারফোরেটেড মেটাল শিট ইউজ করেছি। জাস্ট এটা তো ছোট্ট একটা কোর্টইয়ার্ড, তো এখানে আবার সিঁড়িটা যদি আমরা সলিড করে দিতাম তাহলে এখানে আসলে লাইটটা ওইভাবে আসতো না।
এটাতে লাইট ঝিরঝির করে পড়ে, বৃষ্টি পড়ে।
হ্যাঁ, এবং বৃষ্টির পানিও আসছে।
এই বাসাটার জন্য নতুন কোনো ফুটপ্রিন্ট তৈরি করতে হয়নি, নতুন কোনো কিছুর উপরে চাপাতে হয়নি। আমরা সবসময় তো ম্যাটেরিয়াল আরোহণ করি প্রকৃতি থেকে, করে তারপর সেগুলো থেকে আমরা নির্মাণ করি। তো যে যতটুকু কমাতে পারে কার্বন এমিশন তত কম হয় এবং সেটা পরিবেশের জন্য একটা সহায়ক। এটা যত ক্ষুদ্রই হোক না কেন ওইটুকু অবদান আছে এই বাড়িটার।
হায় রে হয়ের ধ্বনি, ওরে আল্লাহ আদম নবী হায় একজনা, তারা তিনজনা এক যোগে চলে রে। এই আছে এক রূপে তিনজনা, আছে এক রূপে তিনজনা, মুর্শিদের কাছে, মুর্শিদের কাছে করো রে ঠিকানা, মুর্শিদের কাছে করো রে ঠিকানা।
আপনি কম পান আপনার আক্ষেপ থাকে, বেশি পাইলে উচ্ছ্বাস থাকে। আর আপনি যদি রিয়েল, যেটা আমরা বাস্তব বলি, বাস্তব কিন্তু আমাদের স্তব্ধ করায় দেয়। উনি কিন্তু
স্তব্ধ।
এক ধরনের সাইলেন্সের মধ্যে দিয়ে প্রজেক্টটা অ্যাকসেপ্ট করছে।
উনি ছবিগুলো দেখাচ্ছিলেন, বললেন যে এই যে আমার মা খালা সবাই খুব আবেগ আপ্লুত হয়ে গেছে, কারো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, একজন আরেকজনের সাথে স্মৃতি শেয়ার করছে, এবং সবাই এই যে উনি যে এই ধরনের একটা অ্যাটেম্প নিয়েছেন এটাকে ওনারা সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন।